তো ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু উনি বললেন কি এগুলো হবে না, আমি নোটিশ দিচ্ছি। কাকে? নীল নদকে। আট হাজারের এমপি যদি আল্লাহ কালর নোটিশ দেয়, মানছে ইবে ইবে কি এমপি? এমপি খালর কেন নোটিশ দেয়? খালে নোটিশ পড়তে না। আমিরুল মোমেনিন একটা কাগজের উপর কি যেন লিখে দূতকে পাঠালেন এবং বলছেন, আমার এই কাগজটা নদীতে রেখে খুব দ্রুত উঠে আসতে বলবেন। গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশরবাসীকে বলে দিলেন, আমিরুল মুমিনিন নীল নদকে নোটিশ দিছে। এইটা দেখে তো কেউ আসতেছে, কেউ বলছে কি পাগলের কথা হইল, নীল নদকে কেমনে নোটিশ দেয়? এখন মানুষ আরো বেড়ে গেছে, আগে যা মানুষ হতো তার চেয়ে বেশি মানুষ হয়েছে। ইনি একজন তুহুর গোর সাওয়ারকে দিয়ে ওই কাগজটা রেখে যাতে খুব দ্রুত চলে আসে। দুই পারে নীল নদ কিন্তু খুব বেশি বড় না, একেবারে কায়রোকে দুই ভাগ করে ফেলছে। এই পাশেও কায়রো টাউন, এই পাশেও কায়রো টাউন, মাঝখানে আলদার চেয়ে অনেক জায়গায় ছোট, মাঝখানে খালটা রাজধানী খালের দুই পাশে। তো ওই ব্যক্তি কাগজটা রেখে দ্রুত উঠে আসলেন। আল্লামা জামি লিখতেছেন, এমন ভাবে পানি বের হয়েছে বর্তমান হিসেবে একসাথে চোদ্দ ফিট হয়ে জোরে পানি বের হতে লাগলো। কোন বলি টলি কিছু দিতে। এখন তো মানুষ বলে আল্লাহ প্রাণ রক্ষার পথ এসেছে, হুজুর নোটিশে কি আছে এটা একটু জানতে হবে। উনি তো কলম দিয়ে কিছু লেখেন না, আঙ্গুল দিয়ে না কি দিয়ে লিখে দিয়েছে। এখন এটার খবর নেওয়া হলো, বলে কি দোয়া লেখছে? তো দোয়া দোয়া কিছু লেখে নাই, লেখছেন এ নীলনদ, যদি আল্লাহর হুকুমে চলো তো তোমার পানি প্রয়োজন আছে, আর যদি তোমার ইচ্ছায় চলো তোমার পানি প্রয়োজন নাই। শুধু এইটা লেখছেন যে এতটুকুতে নীল নদ পানি ছেড়ে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে পরিবর্তনের দিকে না গেলে মুসলমানের পতন নিশ্চিত। আজকে বিশ্বব্যাপী মুসলমান শুধু মার খাচ্ছে, কারণ কি? ডক্টর ইকবাল বলেছেন, ওয়াজামানে মে মুআজ্জাজ मुसलमान होकर और हम खार हुए तारिक कुरआन होकर।
ইকবাল বলেছেন,
वो जमाने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर। সাহাবায়ে কিরাম ওনাদের ইসলাম, ওনাদের ঈমান ওনাদেরকে সারা বিশ্বের উপর সম্মানিত করেছিল। অর্ধ পৃথিবী শাসন করেছেন কিভাবে? অত্যন্ত প্রভাব প্রতিপত্তির সাথে। ওনাদের কথা শুধু রাজার রাজ্যের মানুষ শুনে নাই, ওনাদের কথা পাহাড় পর্বত শুনেছে, ওনাদের কথা আকাশের সূর্য শুনেছে, ওনাদের কথা নদী সমুদ্র শুনেছে। আপনারা শুনেছেন নীল নদের পানি বন্ধ হয়ে যেত যতক্ষণ পর্যন্ত একটা সুন্দরী মেয়েকে সাজিয়ে গুজিয়ে এখানে বলি দেয়া না হতো, ততক্ষণ নীল নদের পানি আসতো না। প্রতি বছর এইভাবে হয়ে যেত। মুসলমান যখন মিশরের উপর ক্ষমতায় গেলেন, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর, ওই এলাকার মানুষ যখন নীল নদ শুকিয়ে গেছে, ওরা ওদের কাজ শুরু করে দিয়েছে। মেয়ে একটাকে সাজিয়ে গুজিয়ে বড় মিছিল করে যাচ্ছে, তাকে বলি দেবে আর নীল নদ পানি দেবে। ইনি বলেন এটা কি? বলে এটা কি মানে? এটা তো আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের অনেক দিনের। কি জন্য? বলে এই যে নীল নদ শুকিয়ে গেছে, এইটা না দিলে পানি আসবে না। বলে বাবারে একটু রাখেন, আমিরুল মুমিনিনকে আমি জানাই, উনি ফয়সালা কি দিয়ে দেখেন, এতদিন অন্তত অপেক্ষা করেন। বলে আচ্ছা ঠিক আছে। তো উনি আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর কাছে দূত পাঠালেন যে মিশরের এই অবস্থা, এখন আমি কি করতে পারি? এরা যেটা করতেছে এটা তো ইসলাম সমর্থন করে না। একজন জীবন্ত মানুষকে এইভাবে মেরে ফেলা, এটা তো ইসলাম সমর্থন করে না। আজকে ইসলামকে, মুসলমানকে জঙ্গি বানানো হচ্ছে, অথচ ইসলাম শুধু মানুষ না, ইসলাম একটা নির্বাক প্রাণীর উপর জুলুম করাকেও ইসলাম অবৈধ ঘোষণা করেছে। ইসলাম যত বেশি প্রাণের মূল্য দিয়েছে, দুনিয়ার কোন ধর্ম এভাবে মানুষের প্রাণের মূল্য দেয় নাই। এই এই উপমহাদেশে এক সময় সতীদাহ ছিল। সতীদাহ মানে স্বামী মারা গেলে স্ত্রীকেও জীবন্ত পুড়ে ফেলা হতো। স্বামীর সাথে স্ত্রীকেও কি করতে হবে? মরে যেতে হবে। আর ইসলাম এইরকম কোন বিধান ইসলামের মধ্যে নাই। ইসলাম কত সহজ।
আমাদের দেশের হিন্দু ভাইয়েরা বিয়ের খরচ বেশি।
আমাদের দেশের হিন্দু ভাইয়েরা বিয়ের খরচ বেশি।
কেন?
কেন?
ওদের বিয়ে হয় একদিন, যখন এটা কি কি বলে
একদিন একদিন এটা কি কি বলে
তিথি, লগ্ন লগ্ন,
লগ্ন লগ্ন
একই দিনে সবাইকে বিয়ে করতে হবে, তখন ক্লাবের ডিমান্ড বেড়ে যায়।
ডিমান্ড ডিমান্ড বেড়ে যায় বেড়ে যায়।
বিশ হাজার টাকার ক্লাব এক লাখ বিশ হাজার হয়ে যায়।
এক লাখ বিশ হাজার হয়ে যায়।
এটা বড় মুসিবত না? ক্লাব খুঁজতেই তারা হয়রান হয়ে যায়, এখানে গেল বুকিং, ওখানে গেল বুকিং, ওখানে গেল বুকিং।
ওখানে গেল
ব্রাহ্মণ বলছে অমুক অমুক তারিখ লগ্ন, এই তারিখে বিয়ে করতে হবে। আর ইসলাম বিয়ে কখন করতে পারবে না, শুধু এহরাম অবস্থা ছাড়া আর সব সময়, যে কোনো দিন যে কোনো সময় বিয়ে করার সুযোগ ইসলামে আছে।
ইসলাম ইসলাম শুধু শুধু সময় সময়
বড় করে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যে সহজ সেটা এভাবে বলতে গেলে আজকে মুসলমানের ছেলেরা এইসব জ্ঞান অর্জন করা দরকার। বলা হচ্ছে তো ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু উনি বললেন কি এগুলো হবে না, আমি নোটিশ দিচ্ছি। কাকে? নীল নদকে। আট হাজারের এমপি যদি আল্লাহ কালরে নোটিশ দেয়, মানছে ইবে ইবে কি এমপি? এমপি খালর কেন নোটিশ দেয়? খালে নোটিশ পড়তে না। আমিরুল মোমেনিন একটা কাগজের উপর কি যেন লিখে দূতকে পাঠালেন
পাঠালেন পাঠালেন
এবং বলছেন, আমার এই কাগজটা নদীতে রেখে খুব দ্রুত উঠে আসতে বলবেন।
উঠে আসতে বলবো।
গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশরবাসীকে বলে দিলেন, আমিরুল মুমিনিন নীল নদকে নোটিশ দিছে। এইটা দেখে তো কেউ আসতেছে, কেউ বলছে কি পাগলের কথা হইল, নীল নদকে কেমনে নোটিশ দেয়? এখন মানুষ আরো বেড়ে গেছে, আগে যা মানুষ হতো তার চেয়ে বেশি মানুষ হয়েছে। ইনি একজন তুহুর গোর সাওয়ারকে দিয়ে ওই কাগজটা রেখে যাতে খুব দ্রুত চলে আসে। দুই পারে নীল নদ কিন্তু খুব বেশি বড় না,
বেশি বড় না,
একেবারে কায়রোকে দুই ভাগ করে ফেলছে। এই পাশেও কায়রো টাউন, এই পাশেও কায়রো টাউন, মাঝখানে আলদার চেয়ে অনেক জায়গায় ছোট।
অনেক জায়গায় ছোট,
মাঝখানে খালটা রাজধানী খালের দুই পাশে।
খালের দুই পাশে।
তো ওই ব্যক্তি কাগজটা রেখে দ্রুত উঠে আসলেন। আল্লামা জামি লিখতেছেন, এমন ভাবে পানি বের হয়েছে, বর্তমান হিসেবে একসাথে চোদ্দ ফিট হয়ে জোরে পানি বের হতে লাগলো। কোন বলি টলি কিছু দিতে। এখন তো মানুষ বলে আল্লাহ প্রাণ রক্ষার পথ এসেছে, হুজুর নোটিশে কি আছে এটা একটু জানতে হবে। উনি তো কলম দিয়ে কিছু লেখেন না, আঙ্গুল দিয়ে না কি দিয়ে লিখে দিয়েছেন। এখন এটার খবর নেওয়া হলো, বলে কি দোয়া লেখছে? তো দোয়া দোয়া কিছু লেখে নাই, লেখছেন এ নীল নদ, যদি আল্লাহর হুকুমে চলো তো তোমার পানি প্রয়োজন আছে, আর যদি তোমার ইচ্ছায় চলো তোমার পানি প্রয়োজন নাই। শুধু এইটা লেখছেন যে এতটুকুতে নীল নদ পানি ছেড়ে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাই তো মুসলমানের ইতিহাস। আজকে সেই মুসলমান আমরা ইহুদি নাসারার মার খাচ্ছি কেন? আমাদের কাছে দুনিয়া বড়, আমাদের কাছে ক্ষমতা বড়। এক মুসলমানকে মারার জন্য আরেক মুসলমান তার জায়গা খালি করে দিচ্ছে, আমার এখান থেকে মারো। নওজুবিল্লাহ মিন যালিক। পেয়ারা হাজরিন, আজকে মুসলমানের চিন্তা করা দরকার যে আমাদেরকে এই পৃথিবীতে মুসলমানের পরিচয়ে বাঁচতে হলে কি করতে হবে। সেটা হচ্ছে আল্লাহ রসুলের পথে আসা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। পেয়ারা হাজরিন, যেই পথের দিকে মানুষকে সারা জীবন ডেকেছেন হযরতে আল্লামা সৈয়দ নুরুল মুনব্বর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক হুজুরের সমস্ত খেদমতকে কবুল করুন। ওনার আব্বা এই দক্ষিণ চট্টগ্রামের, এই উত্তর চট্টগ্রামের এই প্রতিষ্ঠানের প্রাণ প্রতিষ্ঠাতা, নামটা কেমন? দোস্ত মুহাম্মদ, রসুলে পাকের বন্ধু। বড় করে বলুন সুবহানাল্লাহ। দোস্ত মুহাম্মদের অর্থ কি? রসুলে পাকের। তো রসুলের বন্ধু যার নাম, তার মধ্যে তো তার সেই প্রভাব অবশ্যই থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই খানদানের, এই পরিবারের মধ্যে যুগে যুগে হক্কানি রব্বানি আলেমের দ্বারা আল্লাহ অব্যাহত রাখুন। বড় করে বলুন আমিন। বাস্তবিক পক্ষে হুজুররা যে দুই ভাই, তখনও আমরা দেখেছি যে ওনাদের মধ্যে একজন একজন।